আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি বানাবো গরুর গোস্তের কালা ভুনা। প্রথমে আমি চুলোতে একটি কড়াই বসিয়ে নিয়েছি, সেখানে কিছু তেল দিয়ে দিয়েছি আর তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে সামান্য কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, কারণ এই পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা তৈরি করব। আর সেক্ষেত্রে এই পেঁয়াজ কুচি একদম ঝিরিঝিরি করে কাটা লাগবে না, একটু মোটা করে কাটলেই হবে। তো এই পেঁয়াজগুলো আমি ভাজতে ভাজতে কিছুটা ব্রাউন শেডে চলে আসছে, আর এটি আমি হচ্ছে একদম একটু ডার্ক কালার করে ভেজে নেব, কারণ ব্রেস্তাটা যেহেতু আমরা কালা ভুনা ইউজ করব সেহেতু সেই টাইপের একটু কালার করব। দেখি আর একটু ভাজি, ভাজার পরে দেখা যাবে যে কালো কালার চলে এসেছে। এই যে এটা হচ্ছে মানে প্রায় খয়েরি খয়েরি হয়ে এসেছে। এটাকে আমি এখন তুলে ফেলবো একটি বাটিতে। তোলা হয়ে গেছে, তার উপরে হালকা কিছু চিনি দিয়ে নিয়েছি, কারণ চিনি দিলে এই বেরেস্তাটি সুন্দর মুচমুচে থাকবে। প্রায় পনেরোটার মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দেশি হতে হবে, সেক্ষেত্রে কালা ভুনার টেস্টই ভালো হবে। তো এই পেঁয়াজ কুচিগুলো বেশি চিকন চিকন করে না কেটে মিডিয়ামভাবে কাটলেই হবে। দেন এগুলোকে ওই যে বেরেস্তা ভেজেছিলাম সেই তেলেই দিতে হবে। দিয়ে এরপর যে পেঁয়াজের যে কোয়াগুলো জয়েন্ট ছিল সেগুলোকে সুন্দর করে আমি খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। আর এরপরেই দেখতে পাচ্ছেন এগুলো ঝিরিঝিরি হয়ে গেছে, এখন কিছুটা ব্রাউন কালার চলে এসেছে। আর এরপরে আমি প্রায় আদা এবং রসুন একসঙ্গে ব্লেন্ড করা ছিল সেগুলোকে পেঁয়াজের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে ছিল মোট দশ চামচ পেঁয়াজ বাটা এবং রসুন বাটা একসঙ্গে ছিল। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, যেটি তিন চামচের মতো ছিল। এরপরে আগে থেকেই আমি মরিচ নিয়েছিলাম দশ থেকে বারোটি কাঁচা মরিচ এবং দুইটি নিয়েছিলাম শুকনো মরিচ, সেগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এরপরে আমি হলুদ এবং লবণ আর হচ্ছে ছিল জিরা গুঁড়া, এগুলো একসঙ্গে এই যে মশলাটা রয়েছে তার মধ্যে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে একটুখানি লেবু দিয়ে দিচ্ছি। লেবুর পরিমাণ ছিল দু টুকরো। আর লেবুটাকে সুন্দর করে চিপড়িয়ে নিচ্ছি যাতে সব রসগুলো এখানে পড়ে। আর এই লেবুটা একটু সুন্দর ফ্রেশ একটা ফ্রেশ ভাব আনবে এবং খেতে একটু টেস্টটা একটু বাড়াবে। তো এই পর্যায়ে দেখুন মশলাটি শুকিয়ে গিয়েছে। আমি আরেকটু এটিকে ভাজা ভাজা করব যতক্ষণ না পর্যন্ত কিছুটা তেল ছেড়ে দেয় এই মশলা থেকে। আর এই মশলাটা যত ভাজা হবে টেস্টটা কিন্তু তার থেকে বেশি হবে। তো আর এটির মূল আকর্ষণ ছিল রাঁধুনি কালা ভুনার মশলা। এর ভিতরে ছিল দুটি প্যাকেট, আর এটির দাম মেবি নিয়েছিল নব্বই টাকা। এরপরে আমি কিছুটা সয়া সস দিয়ে নিচ্ছি, কারণ মশলাটা অনেকটা শুকিয়ে গিয়েছিল। আর এখন যদি আমি মশলাটা দিয়ে দেই কালা ভুনার, সেক্ষেত্রে এটি সুন্দরভাবে এই মশলার সঙ্গে মিশে যাবে। এখানে যে মশলা ছিল সেটি দুই কেজি গোস্তের জন্য ছিল। তো আমি এখানে দিয়ে দিয়েছি একটি মশলার এইট্টি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্ট বলা যায়। তো এটিকে এখন আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, এক একটা মশলা জানি পুরো এই মশলার ভিতরে জানি মিশে যায়। এই দেখুন প্রায় আমার কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব গরুর গোস্ত। এখানে প্রায় দেড় কেজি গরুর গোস্ত সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন মশলাটির সঙ্গে এই গরুর গোস্তগুলো দিয়ে দিব এবং মাখিয়ে নিব। আপনারা এই কালাভুনার মশলার সাথে গরুর গোস্ত একটা ঠিক পারফেক্ট কম্বিনেশন করে ওই অনুযায়ী আপনারা মশলার যে অ্যামাউন্ট সেটুকু দিবেন এবং গরুর গোস্ত কতটুকু নেবেন তার উপর ডিপেন্ড করে মশলাটা দিবেন। যেহেতু গরুর গোস্তটি সুন্দরভাবে এখন নাড়াচাড়া হয়ে গেছে, অনেকটি মিশানো হয়ে গেছে, তো এখন আমরা চেষ্টা করছি এটাকে আরেকটু ভাজা ভাজা করতে এই গরুর গোস্তটাকে, যাতে পুরোপুরি এটা একদম লেগে যায় গায়ে গায়ে, আর কোনো জায়গায় জানি বাদ না থাকে। এরপরে আমরা এই যে মশলাটা মাখিয়েছি তাকে একটু ঢাকা দিয়ে দেব, ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে ঢাকে দেওয়ার পর প্রায় দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন হচ্ছে আমি এটিকে সুন্দরভাবে নেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। আর কোনো পানি দেওয়া হয়নি এখন পর্যন্ত। দেখতে পাচ্ছেন ভালোই কিন্তু এটা থেকে পানি গলে গিয়েছে। আর এই পানির যে মশলাটা রয়েছে এটি সুন্দরভাবে উপরে যে গোস্তটা ছিল সেটার সঙ্গে মাখিয়ে দিচ্ছি। আর অনেকটাই মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা আরেকটু ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। ও মনে রাখবেন এই সময় কিন্তু আপনাদের চুলার আঁচ একদম কমিয়ে রাখবেন। যেহেতু এটা আমাদের আবার ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন প্রায় ফিফটি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। এখন আমরা পানি দিয়ে দেব। পানিটি হচ্ছে হবে আপনার গরুর গোস্ত মানে যতটুকু থাকবে তার সমপরিমাণ। তো প্রথম অবস্থায় পানি দেওয়াতে পুরোপুরি গরুর গোস্তর পরিমাপ অনুযায়ী হয়নি, তো এরপরে আবার একটু পানি দিয়ে নেব। এখন দেখতে পারবেন যে গরুর গোস্তের গায়ে গায়ে পানিটা মিশে আছে। এই দেখুন পুরোপুরি গরুর গোস্তটি এর মধ্যে প্রায় ডুবে গেছে। এটিকে আরেকটু সুন্দরভাবে নেড়ে নেব। এরপরে যাতে এই মশলাগুলো নিচে না লেগে থাকে, পরে না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা ঢাকনার উপরে একটি মরিচ দিয়ে দিয়েছি যাতে উপর থেকে যে বাষ্পটা সেটি বের হয়ে না যায়। এরপরে আবারও একটু লেবু চিপে দেব। দুই টুকরো লেবু নিয়েছি যা সুন্দরভাবে এই মশলার মধ্যে এবং গোস্তের মধ্যে চিপড়িয়ে দিচ্ছি। এখন এটিকে আবার একটু নাড়াচাড়া দিব যাতে সুন্দরভাবে মশলাটি গোস্ত মানে লেগে যায় এবং পুড়ে না যায় সেজন্য। এ পর্যায়ে একটুখানি সস দিয়ে নিচ্ছি। সসের পরিমাণ ছিল দুই চামচ, এর থেকে বেশি দিবেন না, তাহলে সেক্ষেত্রে এটি খেতে মিষ্টি মিষ্টি লাগবে। আর এখন এটিকে সুন্দরভাবে মেখে দিচ্ছি এবং একটির সঙ্গে একটি মিশিয়ে দিচ্ছি।
এখন আমরা এটিকে একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা অনেকটা থকথকে হয়ে গিয়েছে। এখন আমরা রাঁধুনি গুঁড়া মশলার যে ছোট্ট চিকন প্যাকেটটা ছিল সেটা নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট এই যে গরুর গোস্তের যে কালাভুনার মশলা ছিল সেটুকু দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তার কাজ হচ্ছে এই যে মশলাটা একটু মানে ঝোল ঝোল টাইপের রয়েছে এটিকে আরেকটু শুষে নেবে এবং থকথকে করে ফেলবে সাথে সাথে একটা ইনস্ট্যান্ট। একটু পরে দেখুন পাঁচ মিনিট নাড়ার পরে এই অবস্থায় এসেছে। এখন।